মুখ্যমন্ত্রী এবং পুলিশ মহানির্দেশকের স্পষ্ট নির্দেশ সত্ত্বেও কিছুতেই কমছে না পুজোর চাঁদার জুলুম। আমতলী থানার সেকেরকোট বাজারে মঙ্গলবার গভীর রাতে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, দুর্গাপুজোর বাজেট বাড়ানোর অজুহাতে বাজারের এক ব্যবসায়ীর কাছ থেকে দশ হাজার টাকা চাঁদার দাবি করা হয় স্থানীয় নিউ ক্লাবের পক্ষ থেকে। ব্যবসায়ী তা দিতে অস্বীকার করায় ধারালো অস্ত্র ও লাঠি নিয়ে বাজারের ভেতরে চারটি দোকানে ভাঙচুর চালায় এবং লুটপাট করে ক্লাবের সদস্যরা।
কালকে রাত্রে প্রায় আনুমানিক দেড়টা নাগাদ আমরা বাড়ির থেকে খবর পেলাম যে আমার ছোটো ভাইয়ের দোকান, এটা আমরা নিজস্ব বিডি, এই দোকানটা সেকেরকোট বাজারে।
কোন জায়গাতে এটা দোকানটা? আচ্ছা,
তা আমরা রাত্রে দেড়টা নাগাদ খবর পাইছি নিউ ক্লাবের কিছু লোক আমার ছোটো ভাইয়ের দশ হাজার টাকা পূজার চাঁদা ডিমান্ড করছে। হ্যাঁ কইছে আমি গত বছর বারোশো টাকা দিছি, এবার আমি তোমরা টেন পার্সেন্ট বাড়ায় দেড় হাজার টাকা দেড় হাজার টাকা দিয়ে দেবো। সে এই দোকান টোকান বন্ধ করে বুধ বারোটা টারোটা বাজে বাড়িতে গেছে গা। দেড়টা নাগাদ আমার বাড়িতে খবর গেছে যে এই ঘটনা। তখন আমরা তিনও ভাই, আমরা তিন ভাই, তিনও ভাই আমরা দৌড়াই আইছি বাজার সেক্রেটারি নিয়ে। আয়া দেখি পুরা ঘর লন্ড বন্ড, ঘরের মধ্যে জল টল অনেক কিছু আসিল, কিছু নাই, চিপসের সরানো ছিটানো অবস্থা আমরা এ পাইছি।
তো এই বিষয়ে আপনারা কি থানাত কোনো অভিযোগ করছেন?
থানা তো কালকে রাত্রেবেলা থানার স্টাফ স্টাফ আয়া সব কিছু দেখে গেছে। এখন যেহেতু এটা বাজারের মধ্যে ব্যবসায়িক।
পরবর্তী সময়ে বাজার কমিটির সদস্যরা ঘটনাস্থলে পৌঁছলে পালিয়ে যায় অভিযুক্তরা। এ নিয়ে বাজার ব্যবসায়ী কমিটির পক্ষ থেকে আমতলী থানার দায়ের করা হয়েছে লিখিত অভিযোগ।
আনুমানিক আমরা তো এগারোটার সময় বাড়িতে গেছি দোকান টোকান লামাইয়া, রাতে আনুমানিক একটা দেড়টার দিকে নাকি নিউ ক্লাবে তারা এসে সব দোকান ফোকান বাজার আরও পাশাপাশি আর কয়েকটা দোকান, আমার দোকান ভেঙ্গা টেঙ্গা সব টপ হয়ে গেছে। আমরা সকালবেলায় দেখি আমাদের দোকান ভেঙ্গা টেঙ্গা এই অবস্থা।
কি কারণে ভাঙছে দোকান?
এটা হয় চাঁদার জুলুমবাজি নিয়ে সেরে হয়েছে, যে চাঁদা নিয়ে সেটা আরেকজনের সাথে ঝগড়া হয়েছে, আমাদের দোকানও ক্ষতিগ্রস্ত করছে তারা।
তখন আপনারা এই বিষয়ে কি করবেন?
হ্যাঁ, আমরা অবশ্যই আমরা আমরা থানার দ্বারস্থ হবো এবং বাজার কমিটি সেক্রেটারিকে জানানো হয়েছে, সেখানে একটা সিদ্ধান্ত করে দিয়েছে তাদের এগেনস্টে একটা পদক্ষেপ নেওয়ার জন্য।
আপনারা কি থানা?
এদিকে ঘটনার পর থেকেই বাজার ব্যবসায়ীদের মধ্যে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। প্রশাসনের বারবার হুঁশিয়ারির পরেও কিভাবে প্রকাশ্যে এই ধরনের চাঁদাবাজির ঘটল তা নিয়েই উঠছে প্রশ্ন। শারদীয় দুর্গা উৎসবকে সামনে রেখে চাঁদাবাজির এই ধরনের ঘটনা কোনো বিক্ষিপ্ত ঘটনা নয় বলেই অভিমত সাধারণ মানুষের। আইনের কঠোর প্রয়োগই চাঁদাবাজির ঘটনা বন্ধ করতে পারে বলেও মনে করছে সাধারণ মানুষ। Bureau report, news now.